চট্টগ্রামের sitakundu অভিযান চালিয়ে দশ হাজার গ্যাস সিলিন্ডার জব্দ করেছে RAB সেভেন। একই সঙ্গে অবৈধভাবে গ্যাস সিলিন্ডার মজুত ও কাটার অপরাধে সিন্ডিকেটের মূল হোতাসহ মোট নজনকে আটক করা হয়েছে। RAB জানিয়েছেন, গ্যাস সিলিন্ডার বাইরে কাটার কোনো সুযোগ নেই, কিন্তু আসামিরা কোনো প্রকার নিয়ম নীতি উপেক্ষা না করে এলপিজি গ্যাস সিলিন্ডার সংগ্রহ করে সেগুলো কেটে বিভিন্ন জায়গায় বিক্রি করে থাকে। সেই অপরাধে তাদের আটক করা হয়েছে। পরবর্তী তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
এগুলো বাজারে দাম খুব বেশি। আপনারা জানেন যে রিসেন্টলি লোহার দাম খুব বেড়ে গিয়েছে, এ কারণে এই যে এলপিজি যে লোহাটা ব্যবহার করা হয় সেটার একটা চাহিদা বাইরে ছিল আর কি। এখানেই আপনার যে একটি গ্রুপ, তারা এলপিজি সিলিন্ডার কালেক্ট করে অবৈধভাবে হোক বা বিভিন্ন পন্থা অবলম্বন করে তারা কালেক্ট করে এইখানে এই তেঁতুলতলায় যে তুলাতলি তুলাতলি এলাকায় নিয়ে এসে এটা কেটে পরবর্তীতে রি-রোলিং ফ্যাক্টরিতে দেওয়া হয়, সেগুলো পরে স্ক্র্যাপ হিসাবে স্ক্র্যাপের সাথে মিশিয়ে এগুলো ব্যবহার করা হয় বা বাইরে পাঠানো হয়। তো এটা আমাদের কাছে যখন এই